আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের এই খামারে আমরা কিছুদিন আগে বাচ্চা নিয়েছি। তো আমাদের এই খামারে আমরা বাচ্চা নিয়েছিলাম 3100। তো আমাদের এই বাচ্চাগুলো আমাদের নেওয়া ছিল 7 তারিখে ফেব্রুয়ারি মাসের। তো এই বাচ্চাগুলোর আজকে বয়স চলতেছে 14 দিন, আজকে 20 তারিখ। তো এই বাচ্চাগুলোর আজকে বয়স চলতেছে 14 দিন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই খামারের বাচ্চাগুলা তেমন মোর্টালিটি হয় নাই এবারে বোর্ডিংয়ে। তো আমাদের এই বাচ্চাগুলো এখন বর্তমানে কিছুটা ঠান্ডা আছে, আর এমনিতে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো বর্তমানে বাচ্চাকে আমরা ঠান্ডা ডোজ করতেছি, কিছুটা হালকা ঠান্ডা আছে আমাদের বাচ্চার, মেডিসিন চলতেছে বর্তমানে। তো আমাদের এই বাচ্চাগুলো হচ্ছে কালার বার্ড। তো আমাদের এই বাচ্চাগুলো নেওয়া ছিল পদ্মা কোম্পানির বাচ্চা। তো পদ্মা কোম্পানির কালার বার্ডের বাচ্চাটা একটু ভালো ওজন আসে, বাচ্চার দামটা একটু বেশি হলেও তাই আমরা কিছু কিছু খামারে পদ্মা কোম্পানির বাচ্চা আমরা পালন করি, কারণ একটু ভালো ওজন আসে কালার বার্ড 40 দিনে। তো আমাদের এই খামারের বাচ্চাগুলোকে আমরা এখন বর্তমানে 71 কোম্পানি ফিট খাওয়াইতেছি, 71 সোনালি ফিট। তো আজকে আমাদের এই বাচ্চার বোর্ডিংটা হালকা একটু বড় করে দেওয়া হবে, বাচ্চাটা একটু ঘন হয়ে গেছে, এই কারণে আমরা বোর্ডিংটাকে হালকা একটু বড় করে দিব যাতে বাচ্চাটা একটু দৌড়াদৌড়ি করতে পারে। কেন বাচ্চাটা ঘন হয়ে গেলে তখন বাচ্চাটার গ্যাসের সমস্যা হতে পারে, এই কারণে আমরা বোর্ডিংটা আজকে হালকা একটু বড় করে দিব এই বাচ্চার। তো আমাদের এই বাচ্চাগুলো আমরা নিয়েছি ঈদ উপলক্ষে, ঈদে আমরা বাচ্চাটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব, মুরগি বিক্রি করে দিব এই খামারের। তো ঈদ উপলক্ষে বাচ্চা নিয়েছি আমাদের এই খামারে, সামনে রমজানের শেষে আমরা এই মুরগিগুলোকে বিক্রি করে দিব ঈদের মাঝে। ঠান্ডার ডোজ আজকে 2 দিন যাবত চলতেছে, মুরগিটার 2 দিন হয়েছে ঠান্ডাটা লাগছে হালকা। এমনিতে বাচ্চাগুলো অনেকটাই কম মর্টালিটি হয়েছে আমাদের 14 দিনে। 14 দিনে আমাদের এই খামারে বাচ্চা মারা গেছে 11 পিস বাচ্চা মারা গেছে 14 দিনে আমাদের এই খামারে। তো আমাদের বাচ্চাগুলা এমনিতে অনেকটাই কম মর্টালিটি হয়েছে এবারে বোর্ডিং এ আলহামদুলিল্লাহ। যেহেতু বর্তমানে গরম পড়ে গেছে প্রায় অনেকটাই, এখন বর্তমানে তেমন শীত না, এই কারণে আমাদের বাচ্চা বোর্ডিং এ তেমন মর্টালিটি হয় নাই। কেন শীতের মধ্যে বোর্ডিং এ বাচ্চার মর্টালিটিটা এমনিতেই একটু বেশি হয়। তো সামনে আরো গরম আসতেছে, তো সামনে বোর্ডিং করলে আশা করি মর্টালিটিটা অনেকটাই কম হবে বোর্ডিং এ। কেননা গরমে বাচ্চাকে তেমন তাপ দিতে হয় না, শীতকালে বাচ্চাকে একটু ভালো করে তাপ দিতে হয়, হয়তো বাচ্চার মর্টালিটিটা বাচ্চা মারা যায় বেশি বোর্ডিং এ। এই কারণে আমাদের এই খামারের মুরগি বাচ্চা তেমন মারা যায় নাই এবার আলহামদুলিল্লাহ। আমাদের এই খামারের বাচ্চাগুলোকে আমরা তাপ দিয়েছি, এবার 3 দিনে দিয়েছি আমরা ভালো করে পেপারের উপরে রেখে 3 দিন তাপ দিয়েছি, তারপরে আর 3 দিন আমরা এমনিতেই হালকা বুটার দিয়ে তাপ দিয়েছি। তো টোটালে 6 দিন বাচ্চাগুলোকে তাপ দিয়েছি আমরা। তো বর্তমানে গরমটা অনেকটাই পড়ে গেছে, তারপরেও আমরা দুপুরের দিকে যখন রৌদ্র ওঠে তখন আমরা বুটারের বাতিগুলো আমরা অফ করে দিয়েছি, তারপরে আবার সন্ধ্যার দিকে চালিয়ে দিয়েছি। এরকম ভাবে আমরা 6 দিন তাপ দিয়েছি এবারে বোর্ডিং এ। এমনিতে আমাদের বাচ্চাগুলো এখন বর্তমানে অনেকটাই ভালো আছে। 3100 পিস বাচ্চা নিয়েছি আমাদের এই খামারে। তো বাচ্চার দামটা এমনিতে একটু বেশি এখনো বর্তমানে। আমাদের এই বাচ্চাগুলো অনেকটাই দামে নেওয়া ছিল, যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে বাচ্চার দামটা অনেকটাই বেশি। মুরগির দামটা কম হলেও কালার বার্ডের বাচ্চার দামটা অনেকটাই বেশি। তো সামনে সিজন বাজার আসতেছে, এই কারণে বাচ্চার দামটা অনেকটাই বেশি আছে। তো এখন বর্তমানে মুরগির দামটা কমে গেছে, আশা করি মুরগির দামটা ঈদ উপলক্ষে বাড়তে পারে। তো আমাদের পাশের খামারে মুরগি আছে, এগুলো আমরা কিছুদিন পরে বিক্রি করে দিব। খামার থেকেই এই খামারে আমরা বোর্ডিং করেছিলাম ওই মুরগিগুলার। তারপরে বোর্ডিং করে আমরা পাশের খামারে নিয়ে গেছি, নিয়ে গিয়ে পাশের খামারে আমরা কিছুদিন যাবত পালন করতেছি। ওই খামারে মুরগিগুলো আমরা বিক্রি করে দেবো কিছুদিনের ভিতরে। তো কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার ভিতরে যদি কোনো খামারির কালার বার্ডের ভালো মানের বাচ্চা প্রয়োজন হয়, যে কোনো কোম্পানির বাচ্চাই নিতে পারবেন। কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার ভিতরে 1000-এর উপরে হইলে নিতে পারবেন। যদি কারো কোনো খামারের যে কোনো কোম্পানির বাচ্চা যদি প্রয়োজন হয় কালার বার্ডের বাচ্চা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং মুরগির জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।